Welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো আমার সকল ভাই বোনেরা এবং আমার গুরুজনদের আমার প্রণাম ও আমার ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো খুবই মনটা সবারই ভীষণই খারাপ, খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটেছে আমাদের সাথে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো মারা ভোর 5টার সময় বেরিয়ে পড়েছে বাইরে, তোমার হচ্ছে কিনা দমদম গেছে, সেখানে আমাদের দিদা শাশুড়ি মারা গেছেন, অনেক দিন ধরে অসুস্থ ছিলেন তিনি। তো আমাদের সকলেরই ভীষণই প্রিয়, সব দিদাগুলোই ভীষণই প্রিয়, তো উনিও ভীষণ প্রিয় ছিল। তো অনেক দিন ধরে অসুস্থ ছিল। আমরা যখন পুনেতে ছিলাম তখন থেকেই শুনেছি হসপিটালে ভর্তি। তো মা বারবার বলছিল আমি এসে দেখা করতে যাব, কিন্তু কিছু কারণে সম্ভব হয়ে ওঠেনি। তো আজকে দেখো এদিকে আমি একটু পাতলা করে তোমার হচ্ছে কিনা খলসে মাছের আলু দিয়ে ঝোল করেছি। মাছটা দুদিন ধরে ছিল, না করে উপায় ছিল না ওই কারণে। আর এখানে আমি একটু কাঁকরোল ভাজি করেছি একদম ইয়ে, আর এদিকে আমি সাদা মাথা একটা পেঁপে মাখা করেছি। ব্যাস এই করেছি আমার আর বাবার জন্য। যেহেতু বাবা গিয়ে আবার ফিরে এসছে, ভোর 5টায় গিয়ে আবার 10:30টার মধ্যে চলে এসে বাবা, আর মা ওখানে আছে, বেরিয়াল হবে। তারপরে মা একবারে দুপুরে মাসিদের সাথে আসবে। তো সে ভোর 4টার সময় উঠেছি বন্ধুরা, ভীষণই ক্লান্ত। তো দুপুরবেলা কিছু শর্ট ভিডিও করে, যেহেতু খুবই খারাপ, আর আমরা আসার পর এমন একটা সংবাদ শুনে সত্যি মনটা সবারই ভীষণ খারাপ হয়ে গেছে। যেহেতু মার একটা আফসোস থেকেই গেল যে মানে বেঁচে থাকতে মুখটা একটু দেখতে পেলো না। যদিও আমরা যাওয়ার আগে কিছুদিন আগে রিসেন্ট গিয়ে দেখা করে আসা হয়েছিল, তবুও মানুষের তো একটা আক্ষেপ থাকে বলো, সেইটা। আর গোলাপ ফুলগুলো না পুরো নষ্ট হয়ে যাচ্ছে, কিছু করার নেই, যত্নের অভাবে এরকম হয়, আবার যত্ন করা হবে আবার ঠিক হয়ে উঠবে, সেটা সব কিছুর মধ্যেই পড়ে। তো বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো। Bye bye.